বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। আর আপনার একটি শেয়ারই ভিডিওটি সবার মাঝে পৌঁছে দেবে। আমি যেহেতু একজন শিক্ষক, তাই শিক্ষা নিয়ে আমার চিন্তা ভাবনা করি আমি। আপনারা জানেন, বিগত বছরগুলোতে পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে, পঞ্চম শ্রেণীতে সমাপনী পরীক্ষা এবং অষ্টম শ্রেণীতে জেএসসি পরীক্ষা হয়ে থাকতো, কিন্তু কয়েক বছর ধরে সেই পরীক্ষাটা হচ্ছে না। তাছাড়া আপনারা এবং আমরা সবাই, আমরা যখন পড়াশোনা করেছি তখন কিন্তু পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে আমরা সরকারি বৃত্তি পরীক্ষা দিয়েছি। তো বিগত বছরগুলোতে কিন্তু বৃত্তি পরীক্ষাটাও বন্ধ হয়ে গেছে। কাজেই এখন কিন্তু সময় কথা বলার। এই যে পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষাটা বন্ধ হয়েছে, এতে কিন্তু অনেক মেধাবী ছাত্র তারা কিন্তু ওই আগে যেভাবে পড়াশোনা করতো, অর্থাৎ একদম বৃত্তির যে প্রিপারেশনটা, আসলে এটা কিন্তু অনেক বড় একটা প্রিপারেশন। তো আপনারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে অবশ্যই পঞ্চম শ্রেণীতে সমাপনীটা চালু না হলেও অন্তত বৃত্তি পরীক্ষাটা যাতে চালু হয় এবং অষ্টম শ্রেণীতে যারা জেএসসি পরীক্ষা দিত, জেএসসি পরীক্ষাটা যদি অব্যাহত নাও থাকে, যাতে অষ্টম শ্রেণীতে যে সরকারি যে বৃত্তি পরীক্ষাটা হতো সে বৃত্তি পরীক্ষাটা যাতে হয়, সে বিষয়ে আপনারা অবশ্যই একমত হবেন। যারা অভিভাবক রয়েছেন এবং যারা সম্মানিত শিক্ষক রয়েছেন, তাদের কাছে আমি অনুরোধ করে বলবো, এই বিষয়টা নিয়ে আপনারা কথা বলুন, যাতে করে সমাপনী না হলেও অন্তত বৃত্তি পরীক্ষাটা চালু হয় এবং জেএসসি অষ্টম শ্রেণীতে যাতে সরকারি বৃত্তি পরীক্ষাটা চালু হয়। কারণ এখান থেকে কিন্তু অনেক মেধাবী ছাত্র বেরিয়ে আসে। আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনে যারা দেশকে নেতৃত্ব দিবে, তারা কিন্তু সেই মেধাবী মুখগুলো কিন্তু আমরা পেয়ে যাব। এবং অষ্টম শ্রেণীর পড়াশোনা একটা গুরুত্বপূর্ণ সময়, সেখানে একটা পাবলিক পরীক্ষা যদি থাকে তাহলে অনেক ভালো, আর না থাকলেও অন্তত যাতে সরকারি বৃত্তিটা থাকে সেই ব্যবস্থাটা যাতে সরকার করে, সে বিষয়ে সম্মানিত শিক্ষক এবং অভিভাবকগণ, আপনারা কিন্তু এখনই কথা বলার সময়। আপনারা কথা বলুন, লেখালেখি করুন, ফেসবুক বিভিন্ন মিডিয়াতে আপনারা লেখালেখি করুন, যাতে করে সরকার অবশ্যই এই বছর থেকেই প্রাথমিক বৃত্তি পরীক্ষাটা চালু করে এবং অষ্টম শ্রেণীতেও যাতে জুনিয়র যে বৃত্তি পরীক্ষা আছে সেই বৃত্তি পরীক্ষাটা চালু করে এবং ছেলেমেয়েরা যাতে পড়ালেখার প্রতি আরও বেশি প্রাণবন্ত হয়, আরও বেশি উচ্ছ্বসিত হয়ে তারা পড়াশোনা করে, সেদিকে যাতে সরকার নজর দেয়, সে বিষয়ে আমি দৃষ্টি আকর্ষণ করছি। এবং সম্মানিত অভিভাবকগণ, আপনারা অবশ্যই আপনারা আপনাদের কথাগুলো বিভিন্ন মাধ্যমে তুলে ধরবেন। এটাই ছিল আজকে আমার ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।